আমরা কিভাবে বলবো যে আমাদের ফেসবুক পেজটি টাকা ইনকামের জন্য পুরোপুরি কমপ্লিট আছে? সেটা কিন্তু ফেসবুক পেজের ভিতরে ঢুকলে পুরোপুরিভাবে আপনি দেখতে পারবেন যে কি আপনার ফেসবুক পেজটি কমপ্লিট আছে কিনা টাকা ইনকাম করার জন্য।
ফেসবুক পেজে তারপরে এখানে দেখুন 3 ডট লোগো, এখানে ট্যাপ করব। তারপর ড্যাশবোর্ডে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে নিচে আমরা দেখতে পারবো পেজ রিকমেন্ডেশন, এখানে ট্যাপ করব। রিকমেন্ডেবল, আমাদের পেজটা ঠিক আছে। এবার এই জায়গা তো ঠিকই আছে, মানে পেজ কোনো ইস্যু নাই, থাকলে এই জায়গায় এখানে লাল চিহ্ন থাকতো। তারপরে এখানে আমরা নিচে দেখতে পারবো পেজ স্ট্যাটাস, এখানে আমরা ট্যাপ করব। এই জায়গায় লোগোতে দেখেন টিক চিহ্ন, পেজ হ্যাজ নো ইস্যু, এরকম থাকলে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এই জায়গায় আপনারা দেখুন এলিজিবল টু মনিটাইজ, এইটা থাকলে আপনি বুঝবেন যে আপনার এই পেজটা কোনো ইস্যু নাই, আপনি টাকা ইনকাম করতে পারবেন পুরোপুরিভাবে, আপনার পেজটা কমপ্লিট আছে। এখানে আবার উপরেও দেখুন পেজ is recommendable, এরকম থাকলে আপনি বুঝে নেবেন আপনার পেজটা সঠিক এবং কারেক্ট পথে চলছে, কোনো সমস্যা নেই।